নমস্কার বন্ধুরা, প্রাচীন নগর দ্বারকায় ভগবান কৃষ্ণকে কেবলমাত্র ঐশ্বরিক শাসক হিসেবে নয়, জ্ঞান ও করুণার ফোয়ারা হিসেবে সম্মান করা হয়েছিল। একদিন একদল পণ্ডিত ও গ্রামবাসী তার প্রাসাদের অঙ্গিনায় জড়ো হয়েছিল একটি প্রশ্নের উত্তর খুঁজতে যা অনেক বিতর্কের জন্ম দিয়েছিল। মাংস খাওয়া কি পাপ নাকি পুণ্য? উভয় পক্ষের শক্তিশালী মতামত নিয়ে আলোচনা উত্তপ্ত হয়ে ওঠে। কেউ কেউ যুক্তি দিয়েছেন যে মাংস খাওয়া একটি পাপ, অহিংসার নীতি লঙ্ঘন এবং জীবনের পবিত্রতার প্রতি অবজ্ঞা। অন্যান্যরা দাবি করেছিলেন যে এটি খাদ্য শৃঙ্খলের একটি প্রাকৃতিক অংশ এবং নির্দিষ্ট পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য অপরিহার্য। কৃষ্ণ তার চারিদিকে শান্ত ও ধৈর্য সহকারে যুক্তি শুনলেন। সবাই কথা বলার পর তিনি নীরবতার জন্য হাত তুলে কথা বলতে শুরু করলেন। তার কণ্ঠস্বর প্রশান্তিদায়ক তবু কৃতিত্বপূর্ণ। প্রশ্ন উদ্দেশ্য, মাংস খাওয়া পাপ বা পুণ্য কি না তা নির্ধারণ করতে কৃষ্ণ গুরু করলেন, আমাদের অবশ্যই এই কাজের পিছনে প্রেক্ষাপট এবং উদ্দেশ্য বিবেচনা করতে হবে। জীবনে বিশাল তপস্যাতে প্রত্যেকটি ক্রিয়া ওজন বহন করে এবং নৈতিক মূল্য প্রায়শই নির্ভর করে পরিস্থিতি এবং মানসিকতা যা দিয়ে এটি সম্মানিত হয়। জীবনের জন্য সম্মান। কৃষ্ণ সকলের জীবের প্রতি শ্রদ্ধার গুরুত্বের উপর জোর দিয়েছেন। অহিংসা ধর্মের একটি মূল নীতি। জীবনের পবিত্রতাকে সম্মান করা এবং সম্ভাব্য ন্যূনতম ক্ষতি সাধন করা একটি পুণ্য। একটি নিরামিষ খাদ্য নির্বাচন করা সহানুভূতি অনুশীলন এবং ক্ষতি কমানোর একটি উপায় হতে পারে। বেঁচে থাকা এবং অপ্রয়োজনীয়তা। তবে কৃষ্ণ জীবনের জটিলতা স্বীকার করেছেন। কিছু পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য মাংস খাওয়া প্রয়োজন হতে পারে, বিশেষ করে এমন অঞ্চলে যেখানে উদ্ভিদ ভিত্তিক খাবারের অভাব রয়েছে। এই ধরনের ক্ষেত্রে মাংস খাওয়া কাজটি একটি ইচ্ছার দ্বারা চালিত হয় না, বরং প্রয়োজন দ্বারা। বেঁচে থাকা একটি মৌলিক প্রবৃত্তি এবং সংরক্ষণ করা একজনের জীবন ও ধর্মের একটি রূপ। ভারসাম্য এবং সংযম। ভারসাম্য এবং সংযম চাবিকাঠি। কৃষ্ণ চালিয়ে যান, যে কোনো আকারে অত্যাধিক প্রশ্রয়, তা মাংস বা অন্য কোনো খাবারে হোক না কেন, নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। সংযম অনুশীলন নিশ্চিত করে যে আমরা আমাদের ইন্দ্রিয় দাস হয়ে উঠি না, বরং আমাদের আকাঙ্ক্ষার উপর নিয়ন্ত্রণ বজায় রাখি না। সচেতন খরচ। কৃষ্ণ গ্রামবাসীদের সচেতন এবং অনুশীলন করার আহ্বান জানান। আপনার খাদ্য কোথা থেকে আসে এবং কীভাবে এটি প্রস্তুত করা হয় সে সম্পর্কে সচেতন হন। আপনি যে খাদ্য গ্রহণ করেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং জীবন উৎসর্গ করা হয়েছে তাকে যাকে সম্মান করুন, তা উদ্ভিদ হোক বা প্রাণী। এই সচেতনতা চক্রের সাথে একটি গভীর সংযোগ গড়ে তোলে জীবন প্রকৃতি। আত্মানিক বিবর্তন। অবশেষে কৃষ্ণ আত্মানিক বিবর্তন সম্পর্কে কথা বলেছেন। আমরা যখন আমাদের আত্মিক যাত্রায় অগ্রসর হই, আমরা স্বাভাবিকভাবেই সহানুভূতি এবং অনুভূতির একটি বৃহত্তর অনুভূতি বিকাশ করি। অনেকে দেখতে পান যে নিরামিষ জীবনধারা গ্রহণ করা তাদের বিকশিত মূল্যবোধ এবং অন্তঃসংযুক্ততা গভীর বোঝার সাথে সামঞ্জস্যপূর্ণ। কৃষ্ণ বিষয়ে উত্তর দিলেন, মনে রাখবেন, অন্যান্য পেছনকে কঠোরভাবে বিচার করা আমাদের পক্ষে নেই। প্রতিটি আত্মা ও নিজস্ব অন্যান্য পথে বিভিন্ন উপায়ে শেখার এবং বেঁচে উঠে আসুন। আমরা আমাদের নিজস্ব কর্মের উপর ফোকাস করি এবং আমাদের মূল্যবোধ এবং বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করার চেষ্টা করি। আমাদের চারপাশে গ্রামবাসী এবং পণ্ডিতরা কৃষ্ণের কথা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। এই প্রশ্নের উত্তর খুঁজেভাবে হ্যাঁ বা না দেওয়া হবে না। এটি প্রেক্ষাপট, উদ্দেশ্য এবং ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কে গভীর বোঝার প্রয়োজন। কৃষ্ণের প্রজ্ঞা তাদেরকে পছন্দের প্রতি আরও সহানুভূতিশীল ও মননশীল প্রবৃত্তি অবলম্বন করতে পরিচিত করেছিল। কেউ কেউ নিরামিষ আলিঙ্গন বেছে নিয়েছে, অন্যান্যরা মাংস খাওয়া অব্যাহত রেখেছে, কিন্তু শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে নতুন করে বিতর্কটি কঠোর নিরামিষের মাধ্যমে নয়, বরং এটি সহানুভূতিশীল এবং চিন্তাশীল দৃষ্টিভঙ্গির মাধ্যমে সমাধান করা হয়েছিল, যা জীবনের জটিলতাকে সম্মানিত করেছিল। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।